আকাশ প্লেটটা হাতে নিয়ে মুখে মাত্রই খাবার নিবি, ঠিক তখনই কেউ একজন ফোন করে বলে, ভাই ড্রাগনের ছেলেপেলারা ইয়াসিনকে মেরে ফেলছে। আকাশের হাত থেকে লোকমাটা মাটিতে পড়ে যায়। ওর কেন জানি বিশ্বাসই হচ্ছে না ইয়াসিন আর এই দুনিয়াতে নেই। চোখ দিয়ে ঝরঝর পানি পড়েই যাচ্ছে। আকাশ ওর দলের সবচাইতে ভালোবাসত ইয়াসিনকে, কিন্তু ইয়াসিনকেই ওরা মেরে ফেলছে। আকাশ খাবারগুলো সেভাবেই রেখে দিয়ে উঠে পড়ে। স্টোরুম থেকে মেশিনটা পিছনে গুঁজে নেয়। আর আকাশ টমকে বলে দেয় মাফিয়ার যত ছেলেফেলে আছে আড্ডাখানা একজোট করার জন্য। আর শোন, কেউ যেন খালি হাতে না আসে, সবাইকে বলে দিবি সাথে করে মেশিনটা নিয়ে আসতে। টম বলল, আচ্ছা ভাইয়া। আকাশ জোরে গাড়ি ড্রাইভ করে আড্ডাখানা চলে যায়। আড্ডাখানার সামনে গিয়ে দেখে কয়েকজন ক্রু দাঁড়িয়ে আছে আর ইয়াসিনের লাশটা মাটিতে পড়ে আছে, মুখটা খালি কাপড় দিয়ে ঢাকা। ক্রুগুলো আকাশকে দেখে কান্না করে দেয়, ভাই ওরা ইয়াসিনকে মেরে ফেলছে, ভাই ওদের একটাকেও ছাড়বো না। আকাশ নিজেকেই শান্ত করতে পারছে না, ওদেরকে কি সান্ত্বনা দিবে। দূর পরে ইয়াসিনের লাশটার সামনে গেলাম। ওর মুখ থেকে যেই না কাপড়টা সরিয়েছি, কলেজাটা মোচড় দিয়ে উঠছে। ওর মুখ পর্যন্ত কুপিয়ে আছে জানোয়ারগুলা, চোখটা বের হয়ে আছে, চেহারাটা একদম বিভৎস লাগছে। টম সবাইকে নিয়ে ইতিমধ্যে আড্ডাখানায় চলে আসে। আকাশ আর কয়েকজন ক্রু ছাড়া কেউ জানে না যে ইয়াসিন মারা গেছে। টম বলল, ভাইয়া এত রাতে জরুরি ডাকলেন কেন, কোনো ঝামেলা হয়েছে কি? আকাশ হাত দিয়ে ইয়াসিনের লাশটাকে দেখিয়ে দেয়, ইয়াসিন আমার কলেজের টুকরা ভাইটাকে ওরা মেরে ফেলছে। টম ইয়াসিনের লাশটাকে দেখে মাটিতে বসে পড়ে। না, এটা আমি বিশ্বাস করি না ভাই, ইয়াসিনের কিছুই হতে পারে না। সবার মধ্যে এক ধরনের একটা হাহাকার শুরু হয়ে যায়। তারপর সবাই মিলে ইয়াসিনের লাশটাকে গোসল করিয়ে হুজুর এনে জানাজা পড়ায়। পরে রাতের মধ্যে ইয়াসিনের দাফন কাফনের কাজ কমপ্লিট করি। এদিকে সবাই শোকায়িত, অন্যদিকে আবার সবার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে। সবাই মাফিয়ার আড্ডা চুপচাপ করে বসে আছে, কারোর মুখে কোনো কথা নেই। আকাশও একটা জায়গায় চুপচাপ করে গুটিসুটি মেরে বসে আছে। কিভাবে পারলো ওরা এটা করতে? না, আমি ওদেরকে জীবন্ত ছাড়বো না। এদিকে আকাশের পকেটে থাকা ফোনটা বেজেই যাচ্ছে, কিন্তু সেদিকে কোনো খেয়ালই নেই। টম বলল, ভাইয়া অনেকক্ষণ যাবৎ আপনার ফোনটা বেজেই যাচ্ছে। টমের কথা আকাশের ধ্যান হয়। ও হ্যাঁ। আকাশ পকেট থেকে ফোনটা বের করে দেখে বিশেষ কেউ একজন ফোন দিছে। কলিজা কোথায় তুমি? আকাশ বলল, আড্ডাখানায় বসে আছি, ইয়াসিনকে ড্রাগনের ছেলেপেলেরা মিলে মেরে ফেলছে। এই তুমি কি বলছো এসব আবল তাবল? ড্রাগনের তো আজ এমন কোনো প্ল্যান ছিল না, আর থাকলেও সেটা আমি অবশ্যই জানতাম। আকাশ বলল, জানি না আমি এত কিছু, তবে এতটুকুই জানি ড্রাগনের ছেলেপেলেরা আমার সবচাইতে কাছের মানুষটাকেই মেরে ফেলছে। ওদেরকে মেরে ওদের শরীরের বস্তুগুলো আমি টুকরো টুকরো করে কুকুরদের খাওয়াবো। কলিজা না, এত রাগ করে না। আচ্ছা তুমি ওয়েট করো, আমি আসছি।
আপনারা হয়তো ভাবছেন কে এই মেয়ে, গল্পের সাথেই থাকুন, উত্তর পেয়ে যাবেন। কিছু সময় পর মাফিয়ার আড্ডাখানার সামনে কেউ একজন একটা গাড়ি নিয়ে দাঁড়া করায়, আর গাড়ি থেকে একটা মেয়ে নেমে আসে। মেয়েটার চেহারা কিছুই বোঝা যাচ্ছে না, কারণ মেয়েটা বোরখা পরে আছে। মেয়েটা কারোর সাথে কোনো কথা না বলে সোজা গেট দিয়ে আড্ডাখানা ঢুকে পড়ে। তখনই মাফিয়ার ছেলেরা ওকে আটকায়। এই মেয়ে, তুমি কি? কারোর অনুমতি ছাড়া আড্ডাখানা ঢোকার সাহস কিভাবে হলো তোমার? কি চাও তুমি? মেয়েটা বলল, আমি আকাশের কাছে এসেছি, আমার ওকে প্রয়োজন। ছেলেপেলে আকাশের নাম বলা খেপে যায়। এই মেয়ে, একে তো অনুমতি ছাড়া প্রবেশ করছো, দ্বিতীয়ত আবার এসে বলছো আকাশকে চাই। পাশেই টম ছিল। মেয়েটার বয়স শুনে সে চিনে ফেলছে। তখনই সে সবাইকে মানা করে, এই এই সবাই সাইলেন্ট, উনাকে ভিতরে যেতে দাও। টমের কথার উপরে আর কারোর কোনো কথা বলার সাহসই নেই। আকাশ চুপচাপ বসে আছে আর চোখ দিয়ে পানি জড়াচ্ছে। মেয়েটা গিয়ে আকাশকে জড়িয়ে ধরে। এদিকে টম সব ক্রুদেরকে নিয়ে অন্য প্লেনে চলে যায়, কারণ আকাশের এখন প্রাইভেসিটি দরকার, সে ভালোই জানে। আকাশও জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করা শুরু করে দেয়। মেয়েটা বলল, প্লিজ লক্ষ্মীনা, কান্না করে না, এই তো দেখো আমি এসে গেছি। আর না হয়েছে, এবার কান্না একদম অফ। কলিজানা, এবার একটু শান্ত হও। আকাশ বলল, কিভাবে শান্ত হব বলো, ওরা আমার সবচাইতে কাছের মানুষটাকে মেরে ফেলছে। মেয়েটা বলল, হয়েছে, যারা মারছে আমি সব কটারই লিস্ট বানিয়ে দিব, তুমি ওদের 12টা বাজিয়ে দিবি, এখন একটু শান্ত হও বলেই আকাশের চোখে মুখে চুমু এঁকে দেয়। আকাশ চুপচাপ ওকে জড়িয়ে ধরে আছে। মেয়েটা বলল, আচ্ছা কিছু খেয়েছো তুমি? আকাশ বলল, না এখনও কিছু খাই নাই। মেয়েটা বলল, আমি জানতাম তুমি এখনও কিছুই খাও নাই, এভাবে করলে হয় বলো? আমিও নাই, তোমার খাওয়া দাওয়া একদম উলটপালট হয়ে গেছে।
দেখি হয়েছে, এবার ছাড়ো, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, সেগুলো খেয়ে নাও। তারপর মেয়েটা ব্যাগ থেকে খাবার বের করে আকাশকে জোর করে খাইয়ে দেয়। আকাশ তো কোনো মতেই খাবে না, কিন্তু কি করার, মেয়েটার সাথে জোর দিয়ে পেরে ওঠে নাই। আচ্ছা মেয়েটাকে সেটা বলেই দিই, মেয়েটা হচ্ছে মাহি। সিজন 1 যারা যারা দেখেছেন সবাই হয়তো জেনে গেছেন মেয়েটাকে,
নতুন করে বলার মতো কিছুই নেই।
আর বাকি সমস্ত কিছু গল্পের সাথে থাকলেই জানতে পারবেন। মাহি আকাশকে খাইয়ে দিয়ে সে চলে গেল। মাহি গিয়ে কারা কারা ইয়াসিনকে মারছে সব কটারই লিস্ট বানায়।
আকাশ ওর ক্রুদেরকে নিয়ে ড্রাগনের ছেলেফেলেদেরকে রাতের মধ্যেই উঠিয়ে আনে। ঘটনার সাথে 11 জন জড়িত ছিল, সেই 11 জনকে আকাশ নিজ হাতে কুপিয়ে মারে আর ওদের বডিগুলা শহরের এক এক স্থানে নিয়ে ফেলে দিয়ে আসে। তারপর যে যার মতো নিজের ঘরে চলে যায়। সকালবেলা ইয়াসিনের ব্যাপারটা ভাইরাল না হলেও ওদের ব্যাপারটা ভাইরাল হয়ে যায় যে ড্রাগনের 11 জন ছেলেপেলেকে রাতের বেলা অন্য গ্যাংয়ের ছেলেপেলে কুপিয়ে হত্যা করে শহরের বিভিন্ন স্থানে ফেলে দিয়েছে। তাদের 11 জনের শরীরে ড্রাগন আঁকিত ট্যাটু ছিল, তাই শনাক্ত করতে সহজ হয়েছে যে এরা ড্রাগনের ক্রু। সকাল থেকেই এই খবর টিভিতে হেডলাইনে বারবার সম্প্রচার হচ্ছে, খবরের কাগজেও এই নিউজ ছাপানো হয়েছে। এই খবর ড্রাগনের পাওয়ার পয়েন্ট পর্যন্ত পৌঁছে গেছে।
ড্রাগন গ্যাংটা আন্ডারওয়ার্ল্ডের সাথে সরাসরি সম্পর্ক। আন্ডারওয়ার্ল্ডের লোকরা এই গ্যাংটা পরিচালনা করে। সকাল থেকে এই নিউজ দেখে সবার হুঁশই উড়ে যায়, বিশেষ করে আন্ডারওয়ার্ল্ডের লোকেদের। এই গ্যাংয়ের লিডার হচ্ছে ফাতিন রুস্টার। সবাই মিলে মিটিং করে দেশের মধ্যে একটা ফোর্স পাঠাবে, যারা ওদের দলের লোকদের সাথে এমন করছে তাদেরকে খুঁজে খুঁজে মারবে। একটা স্পেশাল টিমকে দেশে পাঠানোর জন্য চিন্তা ভাবনা করে,
কিন্তু ওরা জানে না দেশের মধ্যে একটা বাঘ বসে আছে শিকারের অপেক্ষায়।
দেশের মধ্যে কোনো জোর দিলে ওদের অস্তিত্বই মাটিতে মিশে যাবে। আকাশ বাসায় মনমরা হয়ে বসে আছে। ওর কেন জানি কিছুতেই মন বসছে না। ব্যবসা বাণিজ্য এমনিতে 12টা বেজে আছে, তার উপরও ইয়াসিন চলে গেল। কোনো কিছুতেই মাথায় কাজ করছে না। না, কিছুদিনের জন্য গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি। বুড়ো মাটা আর বোনটাকে অনেকদিন হয়েছে দেখি না, তাছাড়া আমার কলেজের টুকরা মেয়েটা তো আছেই। আকাশ মাইকে ফোন করে বলে, আমি গ্রামের বাড়ি যাচ্ছি, আমার মেয়েটাকে দেখতে ইচ্ছে করছে খুব। মাই বলল, আচ্ছা যাও, সমস্যা নেই, বাড়ি থেকে কিছুদিন ঘুরে আসো, তাহলে তোমার মনটা ফ্রেশ হবে। শহরের পরিবেশটাকে পুরো খোলস বানিয়ে দিয়েছে। যাও, আপন মানুষদের কিছুদিন সময় দাও, এদিকটা আমি সামলে নিব। আর বাবুর দেখাশোনা ভালো করে করবে। আকাশ বলল, আচ্ছা। তারপর সব কিছু গুছিয়ে নিয়ে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। প্রায় বিকেল হয়ে গেছে পৌঁছাতে পৌঁছাতে। আকাশকে দেখতে পেয়ে ছোট বোনটা দৌড়ে আসে আর বলতে শুরু করে, ভাইয়া কেমন আছিস তুই? আকাশ বলল, এই তো ভালোই আছি, তুই কেমন আছস? আকাশের বোন মিলি বলল, তোর মেয়ে ভালো থাকতে দেয়, হিসু করে সারা শরীর ভিজিয়ে দিয়েছে আমার। আচ্ছা যা, কাপড় চেঞ্জ করে আয়। তারপর আকাশ ঘরে ঢুকে ওর মায়ের পায়ে সালাম করে, পরে ওর রাজকন্যাটাকে কুলে নিয়ে আদর করতে থাকে। আকাশের খালি একটাই দুঃখ যে এই রাজকন্যাটার মা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত। ছোট মেয়েটা কথা বলতে শিখছে, কাউকে না চিনলেও সে আকাশকে চিনে যে এটা তার বাবা। আকাশ ওর মেয়েকে জড়িয়ে ধরে কান্না করে দেয়, মামুনি আমায় ক্ষমা করে দিস, তোর দেখভাল করার মতো আমার সময় এখনও হয় নাই। কি জন্য যে এসবে জড়িয়ে আছি নিজেকে জানি না, কিন্তু এখন যে এসব থেকে ফিরে আসার কোনো রাস্তাই নেই। আকাশ ওর মেয়েকে জড়িয়ে ধরে অজোরে কান্না করতে থাকে। আকাশের মেয়ে বলল, পাপ্পা তুমি কান্না করছো কেন? তুমি কান্না করলে আমারও কষ্ট হয়। আকাশ বলল, কই মা, কান্না করছি না তো। আকাশ ওর মেয়েকে শক্ত করে জড়িয়ে ধরে আসে।
আকাশের আম্মু বলল, বাবা হয়েছে, অনেক দূর থেকে এসেছিস, যা ফ্রেশ হয়ে নি, আমি খাবার রেডি করছি। আকাশ ফ্রেশ হয়ে ওর মেয়েকে সাথে নিয়ে খেতে বসে। আম্মু বলল, আচ্ছা বাবা তোকে একটা কথা বলি। আকাশ বলল, হুম আম্মু বলো। আম্মু বলল, বাবা তুই এসব ছেড়ে চলে আসলে হয় না, তোর মেয়েও যে বড় হইছে, কখন যে কোন দিক দিয়ে ক্ষতি করে বসি, সেই বই মেয়েটাকে পর্যন্ত নিজের কাছে রাখতে পারিস না।
মেয়েটার মা বাবা দুজনের ভালোবাসা থেকে বঞ্চিত হইছে। আজ বাদে কাল সে বড় হবে, তখন তার মনে তোদের জন্য এক বিন্দু ভালোবাসা কাজ করবে না। এখন নয় ছোট তাই বোঝে না, কিন্তু যখন বড় হবে বুঝতে শিখবে ওর বাবা নিজের কাজের জন্য ওকে ভালোবাসা থেকে বঞ্চিত করছে, তখন কি হবে একটাবার ভেবে দেখছিস? আকাশ বলল, মা আমি কি করব তুমি বলো? এখন যে পিছু হেঁটে যেতে পারবো না, আর পিছু হেঁটে গেলেও খারাপ মানুষ আমার পিছু ছাড়বে না। মা আর একটু সময় ধৈর্য ধারণ করো, সব কিছু গুছিয়ে তোমাদের কাছে একেবারে চলে আসবো। আম্মু আমারও যে কষ্ট হয় তোমাদের জন্য। আচ্ছা বাবা, সব কিছু ভালো ভালো শেষ করে একবারে চলে আসবি। আকাশ বলল, হুম আম্মু তাই করব। কিন্তু কেউ জানে না আসলে তাদের জন্য কি অপেক্ষা করছে। তারা সমস্ত কিছু গুছানোর প্ল্যান করছে, কিন্তু তাদের নিয়তিতে অন্য কিছু লেখা আছে, সেটার আভাস পর্যন্ত তারা পেয়ে ওঠে নাই। আকাশ আজ বাড়িতে এসেছে সপ্তাহখানেক হবে। সারাদিন মা, মেয়ে, বোন এদেরকে নিয়ে সময় কেটে যায়। বাইরেও তেমন একটা যাওয়া হয় না, আর গ্রামে কেউ আকাশের পরিচয় জানে না। তবে একজন জানে যে আকাশের শহরে কিসের যেন একটা বিজনেস আছে। একদিন মনে মনে ঠিক করে মেয়েটাকে নিয়ে পুরো গ্রাম ঘুরবে। বিকালবেলা তাই করে মেয়েটাকে নিয়ে ঘুরতে বের হয়। বাপ মেয়ে দুজনেই হেঁটে হেঁটে পাড়া বেড়াচ্ছে। এমন সময় আকাশ লক্ষ্য করে মানুষজন এদিকে ছুটে আসছে। আকাশও তাদের পিছে পিছে যায়। গিয়ে দেখতে পায় এলাকার কিছু যুবক মিলে একটা বয়স্ক লোককে মাটিতে ফেলে মারছে। বয়স্ক লোকটা বারবার ওদের কাছে হাত জোড় করে মিনতি করছে, কিন্তু তারপরও তারা মেরেই যাচ্ছে। আকাশ দৌড়ে গিয়ে ওদের আটকায়, ভাই আপনারা ওদের মারছেন কেন? ছেলেগুলো থেকে বলে ওঠে, এই তুই কে রে? গ্রামে এত মানুষ থাকতে তোর কেন নাক গলাতে হচ্ছে? কথা না বলে সামনে থেকে যা। আকাশ বলল, আরে ভাই উনি তো বয়স্ক মানুষ, উনাকে যেভাবে মারছেন উনি তো মরে যাবে। একটা ছেলে আকাশের বুকের মধ্যে লাথি মারে। এই তোর এত কেন লাগে রে, দাঁড়া তোরও ব্যবস্থা করছি। আকাশের রাজকন্যাটাও কোলে ছিল। দুজনে গিয়ে মাটিতে আছড়ে পড়ে। ছেলেগুলো বয়স্ক লোকটাকে সেরে আকাশকে মারতে শুরু করে। আকাশের মেয়ে রাইসা বলল, এই তোমরা আমার পাপাইকে মারছো কেন? ছেড়ে দাও আমার পাপাইকে। ছেলেগুলো একটা রাইসাকে মাটি থেকে তুলে ফিসকে মেলা মারে। আকাশের এবার রাগ উঠে যায়। সে একজনের হাত থেকে লাঠিটা কেড়ে নিয়ে সব কয়টাকেই মারতে আরম্ভ করে। সব কয়টাই মাইর খেয়ে মাটিতে গড়াগড়ি করছে। এদিকে রাইসা মাটিতে পড়ে কান্না করছে। আকাশ দৌড়ে গিয়ে রাইসাকে মাটি থেকে তুলে নেয়। তারপর রাইসাকে শান্ত করে। ছেলেগুলো বলে, এই তুই কাজটা ভালো করিস নাই, আমাদের আরও ছেলেপেলে আছে, তুই জানিস না তুই কাদের গায়ে হাত দিছিস, মাফিয়ার ছেলেপেলের গায়ে হাত দিছিস তুই, তুই আজকে জমের বাড়ি পৌঁছে যাবি। আকাশ মনে মনে হাসে, হা হা হা, আমার ছেলেপেলেই আমার সাথে পাঙ্গা নেয়। কিছু সময়ের মধ্যে 50-60 জন ছেলেপেলে চলে আসে।
আকাশ বলল, মামুনি তুমি এখানে একটু দাঁড়াও, পাপা ওদেরকে 12টা বাজিয়ে আসছি। আকাশ পিছন থেকে মেশিনটা বের করে। সবাই তো ভয় পেয়ে চলে যায়, গ্রামের মানুষও ভয় পেয়ে যায়। তোরা কোন দলের? মাফিয়ার? কারোর মুখে কোনো কথা নেই আকাশের হাতে মেশিন দেখে। তোরা যে মাফিয়ার পাওয়ার নিয়ে হুমকি ধুমকি দিচ্ছিস, তোরা কি জানিস মাফিয়ার রুলস কি আর মাফিয়ার আসল বস কে? একজন বলে উঠল, এই যদি সাহস থাকে মেশিনটা ফেলে দিয়ে হাতে আয়, বাপের নাম ভুলিয়ে দিব। আকাশ বলল, তোদের জন্য মেশিন দরকার পড়ে না, তোরা আমার নাম শুনলেই তো নিজের বাপের নামই ভুলে যাবি। ওদের লিডার বলে উঠে, এই তুই কে রে, এত বক বক করছিস? আকাশ মাহমুদ নাম শুনেছিস কখনো কি না? King of mafia. লিডারটা বলল, হুম শুনছি, আমরাও তো মাফিয়ারই লোক। আকাশ বলল, আমি সে আকাশ মাহমুদ। সবাই তো ঘাবড়ে যায়, আল্লাহ কার সাথে পাঙ্গা নিয়ে বসলাম। তবে সবার মনে একটা খটকা লাগে যে আসল কিং অফ মাফিয়া না নকল। লিডারটা বলল, আচ্ছা আমরা উনাকে কখনো দেখি নাই, তবে উনার সম্পর্কে একটা জিনিস জানি যে উনার হাতে কিং এর একটা ট্যাটু আছে। তুমি যদি কিং অফ মাফিয়া হও তাহলে তোমার হাতেও সেই ট্যাটুটাই থাকবে। আকাশ শার্টের হাতাটা উপরে তুলে যখন ট্যাটুটা বের করে, সবাই মাটিতে বসে পড়ে। লিডার যে ছিল সোজাসুজি আকাশের পায়ে পড়ে হুমড়ি খেয়ে বসে পড়ে। এলাকার মানুষ তো সবাই অবাক। লিডারটা বলল, ভাই আমাদেরকে মাফ করে দিন, আমাদের ভুল হয়ে গেছে। আকাশ বলল, তোদের মতো মানুষের জন্য মাফিয়ার বদনাম হচ্ছে, তোরা টিমে থাকারই যোগ্য না। লিডারটা বলল, ভাই আপনার পায়ে পড়ি, এবারের মতো আমাদেরকে মাফ করে দেন, এরপর এই ধরনের কাজ আমরা আর কোনোদিনই করব না। আকাশ বলল, এবারের মতো মাফ করে দিলাম, এরপর যদি এ ধরনের কাজ দেখি তাহলে তোদের মৃতদেহ পর্যন্ত মানুষ খুঁজে পাবে না, এমন মারা মারবো। যাও সবাই গিয়ে লোকটার কাছে মাপ চেয়ে আসো। সবাই গিয়ে লোকটার কাছে মাপ চায়। আর আকাশ সবাইকে বুঝিয়ে শুনিয়ে নিজের বাড়িতে চলে আসে। আকাশের হাত ছিঁড়ে গেছে, মেয়েটার ঠোঁট কেটে রক্ত পড়ছে। আকাশের আম্মু তো আকাশের আর আকাশের মেয়ের এই অবস্থা দেখে হাই উতাস শুরু করে দিচ্ছে। এই ছেলে, তুই আমাদের শান্তি দিবি না? গ্রামে এসো নিজের কাজকর্ম ভুলতে পারিস না? আকাশ বলল, আম্মু কি করব, একটা বয়স্ক লোককে কয়েকজন মিলে মারছিল, তাই ওদেরকে আটকাতে গিয়ে ঝামেলায় পড়ে গেলাম। আকাশের আম্মু বলল, হুম একদম ভালো কাজ করছিস, চুপচাপ এখানে বস, আমি ডেটল নিয়ে আসছি। পরে ডেটল এনে আকাশের হাতে ওয়াশ করে দেয়। এভাবেই রাত হয়ে যায়। রাতের বেলা খেয়ে দিয়ে শুয়ে আছে। রাইসা আজকে দাদির সাথে ঘুমাবে, কারণ মেয়েটা ঠোঁট কেটে গেছে। আমার থেকে ওর ভালো দেখাশোনা আম্মুই করতে পারে। পরে কখন যে ঘুমিয়ে গেছি নিজেও জানি না। সকালবেলা ঘুম ভাঙলো কারো ঠোঁটের স্পর্শে। অনুভব করলাম কেউ একজন আমার ক্ষতটাকে ঠোঁট দিয়ে চুমু খাচ্ছে।